জানুয়ারিতে পৃথিবীর সঙ্গে দূরত্ব কমিয়ে খুব কাছাকাছি এসেছিল মঙ্গল গ্রহ। তারপরেই মঙ্গলের চলে গিয়েছিল সূর্যের একেবারে বিপরীতে বা প্রতিযোগ অবস্থানে। সরাসরি সূর্যের আলো পেয়ে লাল গ্রহের ঔজ্জ্বল্য বেড়ে গিয়েছিল বহুগুণ। রাতের আকাশ নিয়ে যাদের উৎসাহ খুব বেশি, তাদের জন্য এবার জানুয়ারি নতুন চমকের ব্যবস্থা করেছে। এই জানুয়ারিতেই রাতের আকাশে শুরু হয়েছে planet Parade. অর্থাৎ একই লাইনে পরপর অবস্থান করতে দেখা যাবে সৌরজগতের আটটি গ্রহের মধ্যে ছটিকেই। চাঁদের এখন কৃষ্ণপক্ষ। রাতের আকাশে তাই চাঁদের আলোর জোর খুব বেশি নয়। এমনই পরিস্থিতিতে সূর্যাস্তের আধ ঘণ্টা পর থেকেই আকাশে এক এক করে আত্মপ্রকাশ করতে শুরু করবে গ্রহগুলো। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, পশ্চিম আকাশে সবার আগে ফুটে উঠবে শুক্র। তারপর এক এক করে পশ্চিম থেকে পূর্ব আকাশে দেখা যাবে শনি, বৃহস্পতি এবং মঙ্গল। শনি ও বৃহস্পতির মাঝে থাকবে ইউরেনাস এবং নেপচুনও। কিন্তু বহু দূরে থাকার জন্য খালি চোখে এই দুই গ্রহকে দেখা যাবে না। তবে মাঝারি মাপের টেলিস্কোপ দিয়ে খুব সহজেই রাতের আকাশে চেনা যাবে এই দুই গ্রহকে। সন্ধ্যের পর আকাশে একের পিছনে জমা হওয়া অন্য গ্রহের এই সারি দেখার জন্য ইতিমধ্যেই কলকাতা শহরে শখের জ্যোতির্বিদদের মধ্যে সাড়া পড়ে গিয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু জায়গা থেকে স্কুল ও কলেজ পড়ুয়াদের রাতের আকাশ দেখানোর ব্যবস্থা করা হয়েছে। এদের মধ্যে রয়েছে Birla Industrial and Technological Museum O BITM. এছাড়াও নিউ টাউনের University of Engineering and Management এও পড়ুয়াদের জন্য আকাশ দেখার ব্যবস্থা করা হয়েছে। বিড়লা তারামণ্ডলের বিজ্ঞান আধিকারিক বিপাশ দাশগুপ্ত মহাকাশের এই planet Parade প্রসঙ্গে বলেন, আকাশে চাঁদ না থাকলে এই ধরনের মহাজাগতিক ঘটনা দেখতে অনেক সুবিধা হয়। তিনি বলেন, দুই এক জানুয়ারি থেকে এই মহাজাগতিক প্রদর্শন শুরু হয়েছে। বেশ কিছুদিন এটা দেখা যাবে। ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ গ্রহদের এই তালিকায় যোগ দেবে বুধ। তখন পৃথিবী থেকে বাকি সাতটি গ্রহকেই দেখা যাবে। পশ্চিম থেকে পূর্ব আকাশে পরপর এমন গ্রহের সারি দেখতে পাওয়া নিয়ে শুধু কলকাতা নয়, সারা পৃথিবীতেই রাতের আকাশ নিয়ে উৎসাহীদের মধ্যে সাড়া পড়ে গিয়েছে। একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে এই planet Parade নিয়ে সম্ভব অসম্ভব নানা ধরনের তথ্য। তার মধ্যে অন্যতম হল planet Parade মহাজগতের বিরলতম ঘটনাগুলোর একটি। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই ঘটনা খুবই আকর্ষক, তবে বিরল নয়। একই সঙ্গে জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনিকে খালি চোখে দেখা গেলেও ইউরেনাস এবং নেপচুনকে টেলিস্কোপ ছাড়া কোনোভাবেই দেখতে পাওয়া যাবে না।